এটা অবশ্য গাঁজাটা অনেক বড় দেখা যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো কচুর মুখী, গ্রামে ভাষায় বলে যে কচুর বই, এবং আরেকটা ভাষায় বলে সেটা হচ্ছে যে সজি বলে। এই সজিগুলো অবশ্য অগ্রহায়ণ মাস থেকে শুরু হয় রোপণের সময়। অগ্রহায়ণ, পুষ, মাঘ, মাঘ মাস অবশ্য বেস্ট। সজি রোপণের সময় হচ্ছে মাঘ মাস। আর অগ্রহায়ণ, পুষ, মাঘ এই 3 মাসেই আপনারা সজি ব্যবহার চাষ রোপণ করতে পারবেন ইনশাল্লাহ। তা আমি অবশ্য অগ্রহায়ণ মাসে এই সজিটা রোপণ করছি। এটা হচ্ছে সিঙ্গাপুরি সজি বলা হয় গ্রামের ভাষায়, মানে ডাক নাম আর কি, সজির জাত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই সজির জাতটা আমি আমার খ্যাত করছিলাম, সেই খ্যাতের থেকে সংগ্রহ করছি। এবং এই খ্যাতের ভিডিও অবশ্য দেওয়া আছে সজির, যে কিভাবে রোপণ করছি বা কিভাবে তৈরি করছি, চাষ করছি, সেটা অবশ্য পুরো বিস্তারিত রোপণ ভিডিওতে আছে এক আমার এই চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে। আর এই ক্ষেতটা যখন আমি রোপণ করছিলাম সজিটা, তখন আমি ভিডিওতে দেখাইতে পারি নাই, ভিডিওর মোবাইলটা ছিল নষ্ট, মোবাইল ডিসপ্লে গেছে, ডিসপ্লে যাওয়ার কারণে আমি ভিডিও করতে পারিনি, এই জন্যে ভিডিও দিতে পারিনি। দর্শক, আজকে 17 দিন হয়েছে, আমি দেখি যে কতটুকু গাজাইছে বা কতটুকু কি হয়েছে। এই যে 17 দিনে, 17 দিনে অবশ্য এই যে অঙ্কন অথবা ডোগা অথবা গাজা যেটাই মনে করেন, সেটাই হয়ে গেছে মাশাল্লাহ। আর একটা এই যে বিশাল বড় সাইজের, এটা 17 দিন হয়ে গেছে। 17 দিন আরো বেশি দিন লাগবে যত সম্ভব। অনেকে বলে যে এক মাস। এই যে গাঁজা বাড়াইছে, এটা অবশ্য রোপণ একবার উপরে হয়ে গেছে, আরো নিচে দেওয়া লাগতো। এই যে একটা, এটা অবশ্য গাঁজাটা অনেক বড় দেখা যায় মাশাল্লাহ মাশাল্লাহ। 17 দিন বয়স, 17 দিনের বয়সে আজকে এটা অবশ্য দেখা যাচ্ছে যে কতটুকু গাঁজা হইছে আর কতটুকু হয় নাই, সেটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে এটা অবশ্য হয়ে গেছে, আরো নিচে দেওয়া লাগতো, একবারে উপরে উঠে গেছে, এই যে ভাইসে গেছে।
পরিমাণটা আরও নিচে দেওয়া লাগতো, তাহলে মনে হয় আরও দ্রুত গাজাইতো। এই যে উপরে হইছে, এই যে আবার উপরে হইছে। এটা মনে হয় আরো নিচে দেওয়া লাগতো। একই অবস্থা। নিচের অংশ দিলে আমার মনে হয় আরো আগে গাজাইতো। একটু সামনে দিয়ে দেখি কি অবস্থা। যেহেতু মাটি এখনো ই হয় নাই, মাটি নরমে আছে অবশ্য। মাশাল্লাহ, এটা আবার পুরোপুরি এক মাসে লাগবে, 17 দিন চলে আরো। এই পুরোপুরি এক মাস লাগবে এটা অবশ্য বড় হইতে। আর এই ভিডিওতে দেখাবো, নতুন করে অবশ্য গাড়বো, গাড়ে দেখাবো এই ভিডিওতে। অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন, ভিডিওটা টেনে দেখবেন না। যেহেতু 17 দিন হয়ে গেছে, 17 দিনে এই যে এটা অবশ্য ঠিক আছে, মাশাল্লাহ, এটা বড়, অনেক বড়। এটা অবশ্য গাড়া ঠিক আছে, একবার নিচে অংশ নিচে দেওয়া আছে। এই যেটা হয়ে গেছে দাদা, এই যে গাদা হয়ে গেছে। তো মাসখানেক লাগবে অবশ্য যত সম্ভব। দর্শক, এই জমিতে অবশ্য বিআরডিসি সার দেওয়া হয়েছে, বিআরডিসি পটাশ, তারপরে boron, super silica, BRDC boron, এগুলো সব দেওয়া হয়েছে, সব দিয়েই রোপণ করা হয়েছে। এটা অবশ্য ডিজিটাল পদ্ধতি, আমরা আগের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি এখন না, এটা অবশ্য ডিজিটাল পদ্ধতি। বৃষ্টি আসলে এই ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, বৃষ্টি আসলে অবশ্য ড্রেনে থাকবে। আর এটা অবশ্য উঁচা করে দেওয়া গাড়া হয়েছে, এই এটা অবশ্য ছোট সাইজ, উঁচা করে কারণ রোপণ করার একটা মানে পদ্ধতি সেটা আছে যে এটা অবশ্য বৃষ্টিতে তেমন একটা ক্ষতি করবে না, আর এই মাটিটাও উর্বরতা থাকবে। এই পাড়ি করার উদ্দেশ্য হচ্ছে একটা মাটিটা উর্বরতা থাকবে। এখান থেকে এখানে 3 ফিট, আর এখানে গ্যাপ আছে 1.5 ফিট, গ্যাপ 1.5 ফিট, আর এখানে 3 ফিট দেওয়া আছে। 3 ফিটে দুইটা লাইন দেওয়া আছে, দুইটা লাইন করে রোপণ করা আছে। প্রত্যেকটা লাইনে দুইটা করে লাইন দেওয়া আছে।
এই যে এটাও কিন্তু গাজাইছে, এই যে মাশাআল্লাহ অনেক চারা হয়েছে এটা। সবচেয়ে ভালো হবে আগের পুরানো পদ্ধতিতে নাঙ্গল দিয়ে টাইনা যদি আমরা দিতে পারি, নাঙ্গল দিয়ে টাইনা রোপণ করতে পারলে সবচেয়ে ভালো হবে। দর্শক, একটা জিনিস বারবার দেখতেছি, সেটা হচ্ছে যে যেহেতু 17 দিন হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্য দুইটা তিনটা করে গাজাইছে। দেখা যাক কি হয়। দর্শক, দেখালাম যে কচুর মুখী কিভাবে রোপণ করতে হয় এবং কিভাবে জমিতে চাষ এবং সব কিছু A to Z তথ্যগুলো অবশ্যই দিলাম। অবশ্যই আপনারা অঘ্রাণ, পুষ, মাঘ এই 3 মাসের মধ্যেই আপনারা কচুর মুখী বা কচুর বই চাষ করবেন ইনশাআল্লাহ। ভালো একটা ফলন বা ভালো একটা ফসল সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।